আমার ছেলেটা ভীষণ লক্ষ্মী। তার ভবিষ্যৎ গড়তে মা হয়ে যেটা করা প্রয়োজন আমি করব। সবাই আমার জন্য ও আব্রামের জন্য দোয়া করবেন। কথাগুলো বলছিলেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। আজ বুধবার একটি অনলাইন পোর্টালের ফেসবুক ফ্যান পেজে লাইভে এসে নিজের সন্তান আব্রাহাম খান জয়ের প্রসঙ্গে এসব কথা বলেন। অপু বলেন, আমার অনেক সময় মন খারাপ থাকলে সে পাশে এসে বসে, কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থাকে, এরপর আমার গালে আদর করে। ভীষণ ভালো লাগে তার এই কর্মকাণ্ড। জয়ের ভবিষ্যৎ সম্পর্কে অপু বলেন, আব্রাম কি হবে বা ও কি হতে চায় বা আমরা কি করতে চাই এটা বড় চিন্তার ব্যাপার নয়। ভাবতে হবে ও কি চায়, আমি ওরটাই মূল্যায়ন করব। ও যখন বড় হবে, ও যেটা অনুভব করবে বা আমাদের যা অনুভব করাবে, আমি বা সাকিব সেই সিদ্ধান্তটাই নেব।
ভিডিওটি ভালো লাগলে লাইক প্রেস করুন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ দিন। পরবর্তী আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।